কি হয়েছে আবার দাঁড়াইলা কেন?
মাথায় কাপড় দাও।
না, মাথায় কাপড় টাপড় দিতে পারবো না, মাথায় কাপড় দিলে আমার চুলগুলি নষ্ট হয়ে যায়। চলো।
শোনো,
কি হয়েছে আবার?
আমি মসজিদের সেক্রেটারি,
কি আবার দাঁড়াইলা কেন?
তুমি মাথায় কাপড়টা দাও।
না, আমি মাথায় কাপড় দিতে পারবো না, মাথায় কাপড় দিলে আমার স্ট্রেট করে চুলগুলি নষ্ট হয়ে যায়।
আমি শোনো, আমি মসজিদের একজন সেক্রেটারি।
চলো।
সেক্রেটারীর বউ যদি রাস্তা দিয়ে এমনি হাইটা যায়, মানুষ আমার দেখলে কি করবো? আমার সম্মান থাকবো, ইজ্জত থাকবো?
তুমি মসজিদের সেক্রেটারি হয়েছো তাতে আমার কি? আমার যদি এরকম ভাবে ভাল লাগে তাহলে রাখো, নাহলে বিদায় করে দাও। আমি তোমার জন্য মাথায় ঘুমটা দিতে পারবো না। যত সব আসো তো।
তো মাথায় কাপড় দাও।
না, আমি মাথায় কাপড় দিতে পারবো না। দেখছো, মাথায় কাপড় না দিলে আমার কত সুন্দর লাগে, আর মাথায় কাপড় দিলে আমার এত ফাজিল করতে পারে। একটা অভদ্র লোকের বিয়ে করে আমার জীবন।
আবার অ্যাকশন।
কি আপনার ওয়াইফ?
এই এত অবাক হওয়ার কি আছে? হ্যাঁ।
উফ, কি এক পাগল বিয়া করে মুসিবতে আছি বেটা। একটু পথ পথটা কম করুন জানা বেটা, দেওয়ার যে সুট চলে বেটা, পথ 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 পথ। উফ, কি একটা পাগল বিয়া করছি, যা খুশি তা কয়ে ফেলায়, মুখটা যেইটা আসে সেইটাই কয়। রাস্তাটা একটু সুন্দর করে রাখবো তাও না। কি এক পাগল বিয়া করছি, মুখটা যা আসে তাই কয়। আর ওরে বাড়ির বাইরে তো করণই যাব না, ওরে ঘরেই রাখতে হবে অন্তে।
এমনি না। Ready, one two three action.
আমরা বসলাম, অনেকক্ষণ হয়ে গেছে, এখন পর্যন্ত আসতেছে।
দাঁড়া।
সভাপতি সাহেব, ইমাম সাহেব রে?
হ্যাঁ হ্যাঁ, ইমাম সাহেব তো গতবার ঠকে।
না, ইমাম।
এই মিয়া, তোমার এত বালপাকনামি করতে গেছি?
দাঁড়ান, কুত্তার কেউ কেউ ডায়লগ দিবেন। অ্যাকশন।
প্লিজ আপনারা কেউ কথা বলবেন না, হইচই করলে না ডিস্টার্ব হয়। হাফেজ সাহেবদের হাদিয়াটা আজকে দিয়ে দিতেছি, কি বলেন আপনারা?
অবশ্যই অবশ্যই।
আপনাদের কারো কোনো ই নাই তো, অভিমত নাই তো?
না না।
ঠিক আছে,
দাঁড়ান, কথা।
সেক্রেটারি সাহেব আসতে বলেন।
One two three action.
হাফেজ ইয়ামিন সাহেব আপনি আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন।
তোমার বলছি কথা বলতে, টাকা তো হ্যাঁ কাছে আমি বাই করুম কেমনে?
না না, টু থ্রি।
আমি দিব আপনাকে।
হ্যাঁ, দিব টাকা তোমার হাতে। Ready, action.
Secretary সাহেব ধরেন,
দুই বান্ডেল দিবেন তো দুটোটা।
সেক্রেটারি সাহেব ধরেন,
মৌলানা সাহেব
মাওলানা কইবেন।
হাফেজ সাহেব,
অ্যাকশন।
সেক্রেটারি সাহেব ধরেন।
ভাই একটু।
One two three action.
Secretary সাহেব।
হাফেজ সাহেব, এই যে আপনার তারাবির হাদিয়া এক লক্ষ টাকা, আপনি খুশি আছেন?
না না, তোমার কথা হয় নাই তো।
এক লক্ষ টাকা হাদিয়া দিলাম।
হ্যাঁ,
তারাবির হাদিয়া এক লাখ টাকা দিলাম আপনারে। One two three action.
Secretary সাহেব ধরেন।
হাফেজ সাহেব, আপনার এই তারাবির পরে
তারাবির হাদিয়া।
One two three action.
Secretary সাহেব ধরেন।
ভাই একটু ভুলাই গেছে।
ধর বেটা। Three action.
Secretary সাহেব ধরেন।
হাফেজ সাহেব, তারাবির জন্য আপনার এক লক্ষ টাকা দিলাম।
হাদিয়া।
Ready one two three action.
হ্যাঁ আসে আমার দিকে তাকাইয়া।
আপনি এদিকে তাকান না।
ভাই সিগন্যাল দেব, সিগন্যাল দেব।
One two three action.
Secretary সাহেব কত দিবেন ইমাম সাহেবকে?
তোরা জিজ্ঞেস করেছিস কত দিন? হুম, তোর বাপ ওই জায়গায় বলতো কোনোদিন মনে কর মুখের সামনে কথা বলতে পারে নাই, তুই আবার জিজ্ঞেস করছিস, তুমি চুপ করে বসে থাক। বেয়াদব।
কম হয়ে যায় না?
কারণ দাঁতির কিছু ছুড়াইলাম না।
না না,
সামনে কমিটি হইব না, এই দুজনের
কমিটি নির্বাচন।
হ্যাঁ committee. One two three action.
সামনে কমিটি হইব না।
আবার ঠিক আছে তো। না না, তুমি কথা কইবে না। ইমাম সাহেব অ্যাকশন।
এই মিয়া, তুমি এত চিল্লা চিল্লি করো কে? হ্যাঁ, ইমাম সাহেবের বেতন দেই না আমরা?
কয় টাকা বেতন দেন? অতি জোর হইলে পাঁচ হাজার সাত হাজার টাকা, তাতে তার সংসার চলে।
তোমার বাবার কি?
না না না। One two three action.
আমি বুঝলাম না একটা বিষয়, হাফেজ সাহেবরে দিলেন এক লাখ টাকা, ইমাম সাহেবরে দিলেন দুই লাখ টাকা।
দুই লাখ
আবার টু থ্রি অ্যাকশন।
সভাপতি সাহেব।
এই বেটা, বল বল।
Ready one two three action.
এই মিয়া, এত হারাম দেন কেন? হাফেজ সাহেবরা দিতেছেন দুই লাখ টাকা আর ওনারা দিতেছেন দুই হাজার টাকা, এটা হয় কি?
আবার আবার আবার। One two three action.
এই মিয়া, হারাম দেন কেন? হ্যাঁ, হাফেজ সাহেবরা দেন এক লাখ টাকা।
One two three action.
ওই মিয়া, ধমক দিয়ে কথা বলেন কেন? টাকা দেন।
না না, এরা টাকা দিয়ে অ্যাকশন।
ওই মিয়া, ধাক্কা দিন কেন? ভাই টাকা দেন।
কিসের টাকা দিব? টাকা কি তোমার বাপের টাকা না তোমার টাকা? হ্যাঁ,
এটা মুসল্লিদের টাকা, আপনার টাকা না।
তোমার জিগাইতে কইছে কার টাকা? বসেন বসো।
একজন
আবার আবার আবার। Two three action.
Dialogue কার আমার?
তোর টাকা দিবি। আপনি হুমকি দেন কেন? রেডি One two three action.
আপনি হুমকি দেন কেন?
আপনি হুমকি দেন কেন? বসেন।
তোমার সাহস তো কত বড় মিয়া তুমি, হ্যাঁ ফাইজলামি করো এনে, তুমি কোনো দায়িত্ব আছো কমিটির?
দাঁড়ান দাঁড়ান। Ready one two three action.
এই মিয়া, টাকা দেন, টাকা দেন।
Ready one two.
পানি খায়, পানি খায়, ও বমি করে দিব, যা পানি খায়।
এই এদিক যা, বাসর বাইরে যা, বাইরে যা।
ওই যে বেশি আছে পাকে।
রেডি
হুম
রেডি
ওই মিয়া, টাকা দেন, টাকা দেন।
সেক্রেটারি সাহেব ভাই ভুল করেছি, সেক্রেটারি সাহেব
আবার থ্রি অ্যাকশন।
এই মিয়া, তোমার সাহসটা তো কম বড় না।
সাহসের কিছু দেখেন না এখন পর্যন্ত।
ঠান্ডা হয়ে গেছে ভাই ব্যাপারটা।
গরম।